ডাক্তার দেখাতে গিয়ে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে সেটা ভাবতে পারিনি। ঘটনাটি ঘটে আজ থেকে ঠিক 9 দিন আগে, মানে 10 দিনের দিন। আজ শনিবার, আগের বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার, তার আগের বৃহস্পতিবারে ঘটনাটা হয়। বাইকে করে ডাক্তার দেখাতে গিয়ে বাড়ি ফেরার পথে রাস্তায় বাইক থেকে মা পড়ে যায়। পড়ে গিয়ে তার এরকম চোট লাগে। আর আমি এখন যেটা করছি সেটা হচ্ছে, মায়ের যেহেতু বললাম পায়ে চোট লেগেছিলো, তার জন্য যে ব্যান্ডেজটা ছিল সেটা অনেক দিনের হয়ে গেছে, যার জন্য একটু লুজ হয়ে যাচ্ছিলো, মায়ের একটু প্রবলেম হচ্ছিলো, যার জন্য সেটা আমি নতুন করে করে দিচ্ছিলাম। এবার চলো ডিটেলসে বলি সেদিন ঠিক কী হয়েছিল। তো বললামই তো ঘটনাটা ঘটেছিল এই বৃহস্পতিবার, তার আগের বৃহস্পতিবারে। তো যেহেতু তার দু একদিন আগেই আমরা গিয়েছিলাম তারাপীঠ, আর তারাপীঠে যাওয়ার সময় আমরা তো গাড়িতে গিয়েছিলাম, তো ওখানে রাত্রিবেলা ভোরবেলা মা স্নান করেছিল। তারপর আগে থেকেই মা ঠান্ডা কাশিটা ছিল, যার জন্য ডাক্তার দেখানোর জন্য বনগাঁ যাচ্ছিলাম। আমাদের বাড়ি থেকে বনগাঁর দূরত্ব প্রায় 1 ঘন্টা 10 মিনিট লাগে বাইকে গেলে। তো তার জন্য এসে যেহেতু মা ঠান্ডা কাশিটা একটু বেড়ে গিয়েছিলো, যার জন্য ডাক্তার দেখানোর জন্যই কিন্তু যাওয়া হচ্ছিল। আর সেদিন কিন্তু আমি গিয়েছিলাম না, যেহেতু বাইকে গিয়েছিলো তাই ও আর মা একা দুজনেই গেছিলো, যেহেতু বাইকে তিনজনের হয় না, তার জন্য ও আর মা দুজনেই গেছিলো। যাওয়ার সময় বেশ ভালোই গিয়েছিলো, কিন্তু আসার সময় অনেকটা রাস্তা চলে আসার পর মানে দত্তপুলিয়া আর বনগাঁর মাঝামাঝি জায়গায় হঠাৎ করে মা বাইক থেকে পড়ে যায়। একটা ঝাঁকুনিতে মা বাইক থেকে পুরো একদম সোজা নিচে এসে পড়ে। তো পড়ে যাওয়ার পরে তো ওখানকার মানুষজন যারা ছিল, তো প্রত্যেকেই অনেক অনেক যারা ছিল তারা সবাই ছুটে আসে এবং সব মাকে ধরে তোলে। তো ভেবেছিল যে ওখানে হয়তো অনেক অনেক কিছু ইয়ে হয়ে গেছে, কিন্তু হাতে পায়ে প্রচুর জায়গায় কেটে গেছে, যেটা ভিডিওর মধ্যে দেখানো হয়নি। অনেক জায়গায় ছড়ে গেছে, কেটে গেছে। আর এই হাঁটু যেখানে আমি ব্যান্ডেজ করে দিচ্ছি, ওই জায়গাটায় মায়ের পায়ে চিড় ধরেছিল। তো চিড় ধরার কারণে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল। তারপর সেখান থেকে এক্স রে করা হয়েছে। এক্স রে রিপোর্টে মায়ের হাড়, যে হাঁটুর নিচে যে হাড়টা পেছনে, ওই হাড়ে চিড় ধরেছিল, যার কারণে ডাক্তার দেখানো হয়েছে। ডাক্তার দেখিয়ে তো এরকম ব্যান্ডেজ প্লাস ওষুধ দেওয়া হয়েছে। বেশ কয়েকদিন ভিডিও করা হয় না, এর কারণেই করা হয় না, যেহেতু বাড়ির পরিস্থিতি খুব একটা ভালো না, কারোরই মন মেজাজ ভালো না, যার কারণে ভিডিও করা হয়নি। সেভাবে কোনো ভিডিওই ছাড়িনি যে কী করবো, এই মাকে নিয়ে একটা টেনশানে ছিলাম, যার কারণে কোনো রকম কোনো ইয়ে হয়নি। মা ডাক্তার তো পুরো বেড রেস্ট দিয়ে দিয়েছে, বলেছে বিছানা থেকে তো কোনো রকমভাবেই ওঠা যাবে না, পুরোপুরি বেড রেস্ট দিয়ে দিয়েছে। তো সেই মতোই আজ 10 দিন পার হলো, এখনও বলেছে পুরো 1 মাস মাকে বেড রেস্টে থাকতে হবে, নইলে কিন্তু পা ঠিক হবে না। তো এভাবেই চলছে যে ঠাকুরের মানে একটা তারা মায়েরই হয়তো আশীর্বাদ যে বড় কিছু হওয়ার আগে উনি আমাদেরকে রক্ষা করেছে। এমনটাও হতে পারতো যে বাইক থেকে পড়ে যাওয়ার পরে অনেক ওখানে রাস্তাতে গাড়ি চলে, সেটাতেও কোনো অসুবিধা হতে পারতো বা মাথাতে লাগতে পারতো, কিন্তু না, সেরকম বড় কিছু হয়নি, শুধুমাত্র পায়ে। এটা এক মাস বেড রেস্টে থাকলেই ডাক্তার বলেছে এটা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তো আশা করছি যে খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে। আর কি বলবো, মানে আমাদের বাড়ির পরিস্থিতি এতটাই খারাপ যে কোনো রকম কোনো যে পড়েছে সেই ভিডিও টিডিও কোনো রকমই কোনো কিছু করিও নি, যার জন্য দিও নি। আজকে এই ভিডিওটা করলাম, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও ঠাকুরের কাছে প্রে করো যাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আগের মতো চলাফেরা করতে পারে। তো আগে আমরা যেরকম ভিডিও করতাম, হাসি মজা আনন্দের মধ্যে দিয়ে সব সময় কাটাতাম, তো আবার যেন আগের মতো সুস্থ স্বাভাবিক সব কিছু হয়ে যায়। তো তোমরা সবাই আশীর্বাদ করো তাই যেন হয়। আর এই যে আগের যে ব্যান্ডেজটা তোমরা দেখলে, এটা কিন্তু খুলে গেছিলো গতকাল। গতকাল কিন্তু আবার একটা মানে আমাদের পাশের একটা ডাক্তার এনে ব্যান্ডেজ করা হয়েছিল, কিন্তু উনি হয়তো ঠিকমতো করতে পারেনি বা যাই হোক, আবার কিন্তু এটা খুলে গিয়েছিলো, যার কারণে আমি আজকে করে দিলাম, মানে আর ওনাকে ডাকা হয়নি, আমি নিজেই করে দিলাম। তো মা বললো যে না ঠিকঠাকই আছে, অসুবিধা নেই। আর যতটুকু পেরেছি আমি করেছি। তো ভাবলাম তোমাদের সাথে এটুকুই শেয়ার করি, যেহেতু কোনো রকম কোনো ভিডিওই আমি করিনি, করার মন মানসিকতা কিছুই ছিল না। তো আজকে এইটুকুই। তো আবার জানি না কবে কি ভিডিও করব নতুন করে, আগের যেগুলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এটুকুই।